নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাওড়া ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এবং এই হাওড়া ডিস্ট্রিক্টের আন্ডারে কমিউনিটি অডিটর পোস্টে কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কয়েকদিন আগে, এবং সেক্ষেত্রে কিছু পোস্ট এসএইচজি গ্রুপ মেম্বার যারা রয়েছেন, সেই এসএইচজি গ্রুপের মেম্বার আন্ডারে যারা কাজ করছেন বর্তমানে মিনিমাম দু বছর কাজ করছেন, তারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। আর এখানে এই অফিসিয়াল নোটিফিকেশান আপনারা কী করে পাবেন সেটাকে বলে দিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই নোটিশ অপশন, নোটিশ অপশানে গিয়ে দেখবেন যে রিক্রুটমেন্ট একটা অপশন রয়েছে, এই রিক্রুটমেন্ট অপশানে যাবেন। প্রথমে যে দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট, এখানে আসলে পরেই উপরে দেখুন আনন্দধারা প্রকল্পে কিন্তু এর রিক্রুটমেন্ট নোটিশটা রয়েছে। এই প্রথম যে ওয়েব নোটিফিকেশন দেখতে পাচ্ছেন আট নয় দু হাজার পঁচিশ এবং চব্বিশ নয় দু হাজার পঁচিশ, এটা শেষ ডেট, চব্বিশ তারিখ অবধি অ্যাপ্লিকেশনটা চলবে। এখানে এখানে ক্লিক করলে পর আপনারা নোটিফিকেশন দেখতে পাবেন। আমি এটা ক্লিক করে দেখাচ্ছি। তবে হ্যাঁ, এখানে কিন্তু অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই আপনাকে ওই হাওড়া ডিস্ট্রিক্টেরই অন্তর্গত হতে হবে এবং এসএইচজি গ্রুপের মেম্বার কিন্তু অবশ্যই হতে হবে, নাহলে কিন্তু আপনারা সেই আবেদনটি করতে পারবেন না। আমি আগেই বলে দিই সেটা, শুধুমাত্র হাওড়া ডিস্ট্রিক্টের আন্ডারে যারা বসবাস করছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর এর যোগ্যতা হচ্ছে এইচএস পাস, এইচএস পাস যোগ্যতা কিন্তু আবেদন করতে পারবেন। আর যদি আপনার এইচএস এ কমার্স থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অগ্রাধিকার রয়েছে, অর্থাৎ আর্টস সায়েন্স থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। এবার যদি আপনাদের কমার্স থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে অগ্রাধিকার একটা ব্যাপার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশন এটা আছে এবং এখানে অনারিয়ামটা এখানে দেওয়াও আছে ছশো টাকা পার ডে। এর আগেও বেশিরভাগ ডিস্ট্রিক্টে কিন্তু এই একই কমিউনিটি অডিটর পদে কিন্তু পদে কিন্তু আবেদনের অ্যাপ্লিকেশন চলেছে, অনেক ডিস্ট্রিক্টে আপনারা এর আগে দেখেছেন। আর এখানে একটা প্রসিডিওর দেওয়া আছে, এক্সাম প্রসিডিওর এবং কত কি নাম্বার থাকবে সেটা আমি পরবর্তীতে এটা দেখাচ্ছি। পুরো ফর্ম ফিল আপটা আপনাদেরকে করে দেখাবো, এই যে ফর্মটা রয়েছে। এবার যে ডিটেলসগুলো রয়েছে সেই ডিটেলসগুলো আপনাদেরকে পড়ে শোনাই। দেখতেই পাচ্ছেন হাওড়া জেলায় কমিউনিটি অডিটর পদে নিয়োগ দু হাজার পঁচিশ, জেনে নিন বিস্তারিত। হাওড়া জেলায় বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার বিজ্ঞপ্তি নম্বর এখানে দেওয়া আছে। আর ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্ট ইউনিটের অধীনে চল্লিশ জন কমিউনিটি অডিটর নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আর এখানে শুধুমাত্র কিন্তু মহিলারাই আবেদন করতে পারবেন, অনলি শুধুমাত্র মহিলাদের জন্যটা, এবং এইচএস পাস হতে হবে। আর আগেই বললাম যদি আপনার কমার্স থাকে এইচএস সেক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার পাবেন। এবার আর কি দেওয়া আছে, নিয়োগকারী সংস্থা চার District Mission Management Unit D M M U Howrah. পদের নাম হচ্ছে কমিউনিটি অডিটর। পদের সংখ্যা হচ্ছে চল্লিশটি। চাকরির ধরন হচ্ছে অস্থায়ী দৈনিক ভাতার ভিত্তিতে, যদিও সেটা কন্ট্রাকচুয়াল পোস্ট, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা কিন্তু প্রত্যেক বছর রেনুয়াল হয়, অর্থাৎ একবার ঢুকতে পারলে সেক্ষেত্রে বেরোনোর রাস্তা বন্ধ হয়ে যায়। তারপর হচ্ছে আবেদন প্রক্রিয়া অফলাইন, এবং অফলাইন বলতে আপনাকে কিন্তু অফিসিয়াল যে অফিস আছে সেই অফিসে গিয়ে আপনাকে ভিজিট করে ফর্ম কালেক্ট করে আপনাকে কিন্তু সেটা সমস্ত ডকুমেন্ট সহ জমা করতে হবে। শিক্ষাগত যোগ্যতা কি আছে? কমিউনিটি অডিটর বা সিএ হতে প্রার্থীর যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, বিশেষ করে কমার্স স্ট্রিম থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া প্রার্থীর কম্পিউটার ব্যবহার ও মৌলিক হিসাব রক্ষক হিসাব রক্ষণের দক্ষতা থাকা প্রয়োজন, অর্থাৎ কম্পিউটার যদি জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা অগ্রাধিকার পাবেন। বয়স সীমা কি আছে? আবেদন করার জন্য প্রার্থীর বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। আর বয়সের প্রমাণপত্রের জন্য প্রার্থীকে মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ড জমা দিতে হবে, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কিন্তু আপনার থাকাটা বাঞ্ছনীয়। বয়স সীমার বাইরে থাকা প্রার্থীর আবেদন বাতিল হবে। পারিশ্রমিক যেটা আছে, নিয়োগপ্রাপ্ত কমিউনিটি অডিটরদের দৈনিক পারিশ্রমিক পাঁচশো টাকা প্রদান করা হবে। প্রশিক্ষণ বা মাঠ পর্যায়ে কাজের সময় দৈনিক পারিশ্রমিক ছশো টাকা দেওয়া হবে। পারিশ্রমিক কেবল সেই দিনগুলির জন্য দেওয়া হবে যেদিন প্রার্থী কার্যক্রম সম্পন্ন করে রিপোর্ট জমা দেন। প্রতি মাসে সর্বাধিক ছাব্বিশ দিন পর্যন্ত পারিশ্রমিক প্রাপ্তির সুযোগ থাকবে, যেটা বাকি ডিস্ট্রিক্টের জন্যও ছিল, এখানে কিন্তু অন্যথায় কিছু নয়। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাসে ছাব্বিশ দিনেরই স্যালারি প্রোভাইড করা হবে। আবেদন প্রক্রিয়া দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাকে DMMU Howrah অফিসে সরাসরি জমা দিতে হবে অথবা রেজিস্টার্ড ডাকযোগের মাধ্যমে কিন্তু পাঠানো যাবে। আবেদনপত্রের সঙ্গে অবশ্যই সংযুক্ত করতে হবে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, এসএইচজি সদস্যতার প্রমাণ এবং দুটি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি। আবেদনপত্র অবশ্যই সঠিকভাবে পূরণ ও স্বাক্ষরিত হতে হবে। শেষ তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্র জমা দেওয়ার জায়গাটা এখানে দেখুন দিয়ে দিয়েছে, টু the project অফিসে Anandadhara Howrah district office, district mission management unit, district rural development cell, Howrah, first floor, old collector building, এক বাই দুই, মহাত্মা গান্ধী রোড, হাওড়া সাত সাত লক্ষ এগারো হাজার একশো এক। নিয়োগ প্রক্রিয়া কি আছে? কমিউনিটি এডিটর পদে নিয়োগ প্রক্রিয়া দুই ধাপে সম্পন্ন হবে। প্রথম ধাপ হলো লিখিত পরীক্ষা, যা আশি মার্কসের হবে এবং দু ঘন্টার জন্য হবে। দ্বিতীয় ধাপ হলো ব্যক্তিগত সাক্ষাৎকার, মানে পার্সোনাল ইন্টারভিউ, যেটা কুড়ি মার্কসের জন্য হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মূল নথি যাচাইয়ের পর সাক্ষাৎকারের জন্য আমন্ত্রণ জানানো হবে। নির্বাচিত প্রার্থীদের তালিকা জেলা পোর্টালে প্রকাশিত হবে, অর্থাৎ যে অফিসিয়াল পোর্টালটা আপনাদের প্রথমে শুরু করেছিলাম সেখানে কিন্তু রেজাল্টটা পাবলিকেশন হবে। গুরুত্বপূর্ণ তারিখগুলো কি আছে?
আবেদন শুরু হয়েছে গেল গেল আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আবেদনপত্র গ্রহণের সময় হচ্ছে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, শুধুমাত্র অফিসিয়াল ডেতে। আর সোর্সেস কি আছে, এখানে লিঙ্কগুলো দিয়ে রেখেছে, যে লিঙ্কে আপনারা পাবেন। আমি অলরেডি সেই লিঙ্কটা আপনাদেরকে খুলেও দেখিয়েছি। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। এই অফিসিয়াল নোটিফিকেশান আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে যেটা বলা হয়েছে mainly, the applicant must have an woman have a must be a woman and an active member of S H G S H G, অর্থাৎ এসএইচজি গ্রুপের অ্যাক্টিভ মেম্বার হতে হবে আন্ডার এনআরএলএম এর এনআরএলএম প্রজেক্টের সঙ্গে অ্যাটলিস্ট দুই বছরের কাজ করে থাকতে হবে। আর এখানে ওমেন ক্যান্ডিডেট এটা বলতে দেখতেই পাচ্ছেন, শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন। আরও একটা জিনিস, সেটা হচ্ছে the applicant must be have a valid S H G member code of Howrah district. তার মানে আপনাকে হাওড়া ডিস্ট্রিক্টের আন্ডারে এসএইচজি গ্রুপের মেম্বার হতে হবে। তার মানে এক কথায় বলাই যায় সেখান সেখানকার বাসিন্দা হতে হবে, নাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। আর বাকি যেগুলো থাকছে এখানে দেখুন স্যালারি স্ট্রাকচারটা দেওয়া আছে। আর এখানে আপনার how to apply, apply প্রসেসটা বলে দেওয়া আছে। এখানে সেই অ্যাড্রেসটা উল্লেখ করা আছে। যে আশি মার্কের এক্সামটা হবে সেই এক্সামটার সম্বন্ধে দেখুন, জেনারেল নলেজ হচ্ছে দশ মার্কের প্রশ্ন থাকবে। তারপর হচ্ছে বেসিক ম্যাথামেটিক্স পনেরো মার্কসের, টেন্থ স্ট্যান্ডার্ডের মানে মাধ্যমিক স্ট্যান্ডার্ড থাকবে। বেসিক ইংলিশ দশ মার্ক, এটাও মাধ্যমিক স্ট্যান্ডার্ড। বাংলা হচ্ছে দশ মার্ক, এটাও মাধ্যমিক স্ট্যান্ডার্ড। এসএইচজি গ্রুপ সম্পর্কিত প্রশ্ন, এটা হচ্ছে কুড়ি মার্কসের। কারেন্ট অ্যাফেয়ার্স পাঁচ মার্কস, আর কম্পিউটার নলেজ হচ্ছে দশ মার্ক। টোটাল হচ্ছে আশি মার্কের। আর এখানে পার্সোনাল ইন্টারভিউ থাকবে কুড়ি মার্কের। এই হচ্ছে এই হচ্ছে আপনার এক্সামিনেশন যে সিলেবাসটা হচ্ছে সেই সিলেবাসটা। এবার একটু চলে যাই যে আপনাদের যে ফর্মটা দেওয়া আছে সেই ফর্মটা কি করে ফিল আপ করবেন। এই যে হচ্ছে ফর্মটা, এখানে আপনারা কিন্তু আপনাদের পাসপোর্ট সাইজ ছবি দেবেন, এখানে একটা পেস্ট করবেন, সঙ্গে কিন্তু আরেকটা দিয়ে দেবেন। এখানে আপনাদের বড় হাতের হবে, সবগুলো বড় হাতের আপনাদের নাম হবে। এখানে বাবার নাম অথবা স্বামীর নাম বসাতে পারেন। এখানে জন্ম তারিখ, এখানে বয়স এক এক দু হাজার পঁচিশ পর্যন্ত বয়স, এখানে ধর্ম, এখানে ফিমেল অটোমেটিক দিয়েই রেখেছে যেহেতু ফিমেল ক্যাটাগরি আবেদন করতে পারবেন। এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, ভোটার কার্ডের নাম্বার, আধার কার্ডের number, email I D, mobile number, WhatsApp number. তারপর হচ্ছে এসএইচজি গ্রুপ সম্পর্কিত যে ডিটেলসগুলো দেওয়ার কথা বলেছে সেই জিনিসগুলো আপনাকে এখানে প্রোভাইড করতে হবে।
তারপর চলে যাচ্ছে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন, যে এডুকেশনাল কোয়ালিফিকেশন করেছেন, অর্থাৎ এখানে মাধ্যমিক দেবেন, year of passing, subject, board, কোন বোর্ড থেকে পাস করেছেন, টোটাল মার্কস কত ছিল, কত পেয়েছেন, কত পার্সেন্ট পেয়েছেন, কোন ডিভিশন পেয়েছেন। এখানে দেবেন এইচএস, এখানে কোন সালে পাস করেছেন, কোন সাবজেক্ট ছিল, কোন বোর্ড থেকে পাস করেছেন, টোটাল মার্কস কত ছিল, কত মার্কস পেয়েছিলেন, পার্সেন্টেজ কত পেয়েছিলেন, কোন ডিভিশন পেয়েছিলেন। আপনি যদি গ্রাজুয়েট চান এখানে গ্রাজুয়েট দিতে পারেন, বিএ বা বিএসসি বা বিকম চাইতেন, এখানে তার ইয়ার অফ পাসিং, এখানে সাবজেক্ট, যদি অনার্স থাকে তো অনার্সের সাবজেক্ট লিখবেন, আর যদি পাস কোর্স থাকে তাহলে পাস লিখবেন। কোন বোর্ড থেকে পাস করেছেন, টোটাল মার্কস কত ছিল, কত পেয়েছিলেন, কত পার্সেন্টেজ পেয়েছিলেন, কোন ডিভিশন পেয়েছিলেন। এছাড়া যদি কম্পিউটার নলেজ থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন এখানে। আর I hereby declare that, এখানে আপনাকে আইসিডিএস বা আশা কম কর্মীর আন্ডার আপনার কাজ করছে না, সেটা কিন্তু আপনাকে এখানে ডিক্লারেশন দিতে হচ্ছে। তো এই জিনিসগুলো আপনারা এখানে তারপর এখানে ফুল সিগনেচার করবেন, এখানে ডেট লিখবেন, প্লেস লিখবেন, ডিটেলসগুলো ফিল আপ করে আপনাদের বাকি ডকুমেন্ট যেগুলো থাকছে, মাধ্যমিকের স্ট্যান্ডার্ড ডকুমেন্ট, তারপর আপনার ভোটার কার্ড, আধার কার্ড, এই সমস্ত কিছু দিয়ে বা হায়ার কোয়ালিফিকেশান এগুলো দিয়ে আপনাকে কিন্তু সেটা বাই পোস্ট করতে হবে। ওই যে ঠিকানা আপনাদেরকে দেখানো হলো সেই ঠিকানা কিন্তু বাই পোস্ট করলে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশানটা করতে পারবেন, বাই পোস্টের মাধ্যম দিয়ে অ্যাপ্লিকেশানটা হয়ে যাবে। ওখানে গিয়ে যে জমা দিতে হবে এর কোনো মানে নেই, আপনারা কিন্তু এখানে কিন্তু জমা করতে পারেন বাই পোস্টে। অবশ্যই কিন্তু সেটা চব্বিশ তারিখ বিকেল পাঁচটার আগে পৌঁছাতে হবে। এই হচ্ছে সম্পূর্ণ প্রক্রিয়া। যদি আপনারা এলিজিবল হন এবং সেক্ষেত্রে আপনারা কিন্তু আবেদন করতে পারেন টাইমের আগে। এবং যেহেতু আমাদের রাজ্যের চাকরির এবং একদম বেহাল অবস্থা, অবশ্যই আপনারা আবেদন করুন। ভিডিও দীর্ঘায়িত করছি না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি ডেসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্ক আপনাদের প্রোভাইড করে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ।